তিনজন পুরুষের শক্তি পাইবেন। এটা লোকমান হাকিম তার বইয়ের মধ্যে চ্যালেঞ্জ করে বলে দিই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রেখেছে।
হুজুর, একটা কথা আপনার কাছে আমার খুব জিজ্ঞাসা করার ইচ্ছে জাগছে, সেটা আমরা অনেক কবিরাজের ঔষধ খাইছি, অনেক কবিরাজের ঔষধ আমরা দেখছি, নিজের হাতে বানায়া আমাদেরকেও দিছে, খাইছি, কিন্তু ইদানিং আমরা আপনার ভিডিওটা আমরা অনেকবার দেখতেছি, দেখার পরে অনেক ভাইয়েরা কমেন্ট করে আপনাকে ভালো কথা বলে, এই কারণে আপনার কাছে আমার আশা, ছোট্ট একটু আমার একটু মানে ব্যক্তিগতভাবে আপনার কাছে আসা, যে ওষুধগুলো আপনি দেন, এই ওষুধটা আপনি সরাসরি কি দোকান থেকে কিনে দেন, না গাছগাছালি থেকে আপনার বন বিভিন্ন জায়গা থেকে আপনি সংগ্রহ করে আমাদেরকে দিবেন? এবং এই গাছগাছালির থেকে আমরা এমন কোনো কিছু পাতে চাই যাতে যেন সারা জীবন আমাদের এই দেহটা মজবুত থাকে, এই দেহটাকে স্ট্রং করে রাখার জন্য যদি কোনো গাছগাছালি আপনার কাছে থাকে দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এটা সুন্দর প্রশ্ন আপনি করেছেন। যে প্রশ্নটা বলেছেন যে প্রথম বলেছেন যে আপনি কি ঔষধ দোকান থেকে কিনে দেন নাকি গাছগাছালা থেকে দেন? দেখেন, সর্বপ্রথম আমি বলবো, আমি কারো কাছ থেকে কোনো টাকা নিয়ে ঔষধ তৈরি করে দেই না। দ্বিতীয়তে, আমার যারা আশেপাশে আছেন, যারা আমার কাছে আসতে পারেন, তাদের জন্যে আমি গাছ দেখিয়ে দেই, বলে দেই যে এই গাছটা আপনারা উঠান, এই গাছটা উঠিয়ে আপনারা এই এই নিয়মে ওষুধ খান। আর তখন তারা এই গাছটাকে আইডেন্টিফাই করে নিজে এটাকে সংগ্রহ করে তারপরে তারা এইভাবে ওষুধটা তৈরি করে সেবন করে। আর এখানে আরেকটা কথা বলতে চাই যে সব ওষুধ কিন্তু সবারই কাজ করবে না, যে একটা ওষুধ যে সবাইকে কাজ করবে এরকম না, কারণ সব ডাক্তারের হাতের যশ এক না। ঠিক সেরকম ব্লাডের যে একটা ব্যাপার রয়েছে, ওই ব্লাডের ব্যাপার স্যাপারের কারণে সব গাছের ঔষধ সবার জন্য কাজ করে না।
তবে আমি আজকে যে আপনি যে লাস্ট প্রশ্নটা করেছেন যে আমরা সারা জীবন মজবুত এবং শক্তিশালী থাকতে পারি, শারীরিকভাবে উন্নত থাকতে পারি, সেক্সুয়ালিভাবে আমরা সঠিক লেভেলে থাকতে পারি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে যে আপনি একটা সুন্দর প্রশ্ন দিয়েছেন। আমি আজকে লোকমান হাকিম সাহেবের বই থেকে এটা পাওয়া, সেখান থেকে উনি যে কথাটা বলেছেন সেই কথা থেকে কিন্তু আমি আজকে এই টিপসটা আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে একটা পুরুষ তিনজন পুরুষের এনার্জি পাবে এই গাছের মূলের ছাল বেটে এটাকে রস করে খাবেন, আরও একটা দুইটা পদার্থ মিশিয়ে। তো সেইটা হচ্ছে আপনারা এই গাছটা কিভাবে সংগ্রহ করবেন, গাছটার নাম কি, গাছটা কোথায় পাওয়া যাবে। অনেকে আপনারা বলেছেন যে কমেন্টে যে আপনি স্বয়ং গাছটাকে ভিডিও করে দিবেন, পিকচারে আমরা বুঝতে পারি না। তো গাছটা এটা আমি চ্যানেল মালিককে দেখিয়ে দিচ্ছি, তারা গাছটা ভিডিও করে দেয় দিবে, আমি বলে দিব যে আপনারা গাছটা ভিডিও করে দেবেন। আর দ্বিতীয় ক্ষেত্রে যে একটা বিশাল ব্যাপার সময়ের, আমি একজন সাধারণ মানুষ, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে খাই না। সেক্ষেত্রে আমি আমার ফ্যামিলি সংসার চালানোর জন্য কিছু কাজকর্ম করতে হয়, সেই কাজকর্মে আমার ব্যস্ত থাকতে হয়। আর এই কথাগুলি আমি শুধু বলি মানুষের উপকারের জন্য। যে এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে আমার যারা ভিউয়ার্স রয়েছেন, সম্মানিত ভিউয়ার্স, তাদেরকে আমি নিজের ফ্যামিলির লোকের মতো মনে করি বা আত্মীয় মনে করি। সেই ক্ষেত্রে তাদের যেন একটু উপকার হয়, সেই উপকারের জন্য কিন্তু আমি এই কথাগুলি আপনাদের কাছে এসে শেয়ার করে দিই। তো যে কথাটা বলছিলাম যে শক্তিবর্ধক গাছ, শক্তিবর্ধক গাছ এটা কবিরাজি ভাষায়। তবে এই গাছটার নাম কি? এই গাছটার নাম হচ্ছে মেন্দা গাছ। এই মেন্দা গাছের মূলের ছাল, মেন্দা গাছের মূল থেকে আপনারা ছালটা উঠাবেন, উঠাইয়া এই ছালটা আপনারা কি করবেন, ছালটা ভালো করে পিষবেন। মানে কোনো কোনো বাসায় বাড়া বলে, কোনো কোনো বাসায় পিসা বলে, কোনো কোনো বাসায় থেতলা বলে, যেভাবে হোক আপনারা সেটাকে এই মূলের ছালটা উঠিয়ে সেটা থেকে রস বের করবেন। আর সেই রসটা বের করবেন আপনি দু চামচ পরিমাণ, দু চামচ পরিমাণ রস বের করবেন। আর দু চামচ পরিমাণ রস বের করে দু চামচ মধু মিশাবেন, খাঁটি মধু। দু চামচ রসের সাথে দু চামচ খাঁটি মধু মিশাবেন। আর সেটা সকালে ঘুম থেকে উঠে আপনারা খাবেন। ঠিক এভাবে আপনারা একুশটা দিন খাবেন। আর একুশটা দিন খাইলে, যেমন আপনার প্রশ্নটা ছিল যে সারা জনম যেন আমরা এনার্জিবান থাকতে পারি, হৃষ্টপুষ্ট থাকতে পারি এবং সেক্সুয়ালিভাবে আমরা এই পুষ্টি, যে পুষ্টিটার প্রয়োজন সে পুষ্টিটা যেন আমাদের দেহে থাকে, শারীরিক দুর্বলতা জানি না আসে, সেই জন্যে আপনাকে করতে হবে একুশটা দিন আপনাকে এই জিনিসটা সেবন করতে হবে। একুশটা দিন আপনি যখন সেবন করবেন তখন আপনি নিয়মিত, একটা দিন গ্যাপ দিলে চলবে না, সকালে ঘুম থেকে উঠে আপনারা এই জিনিসটা একুশটা দিন সেবন করবেন। এইটা গাছটা আগে দেখে রাখবেন কোথায় আছে, সেই গাছটাকে আপনারা আইডেন্টিফাই করে রাখবেন। প্রতিদিন যে অল্প পরিমাণ মূলের ছাল উঠিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ, এটা গাছটাকে উঠাতে হবে না, আপনারা মাটি গর্ত করে খুদে তারপরে ওখান থেকে মূল থেকে কিছু ছাল আপনারা নিয়ে আসবেন, আইসা রস বানিয়ে মধু মিশিয়ে প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে আপনারা খান। ঘুম থেকে উঠে খালি পেটে একুশটা দিন খান। আর একুশটা দিন খাওয়ার পর আশা করা যায়, লোকমান হাকিম সাহেব বলেছে যে এরপর একজন পুরুষের যে মর্দামি শক্তি এটা দ্বিগুণ বৃদ্ধি পাবে। আর দ্বিগুণ বৃদ্ধি পাবে সেটা সারা জনম থাকবে। তো সেই ক্ষেত্রে সারা জনম রাখার জন্যে সারা জনম রাখার জন্যে আপনাকে কি করতে হবে, আপনাকে এই প্রোটিন জাতীয় খাবার খাইতে হবে। প্রোটিন জাতীয় খাবার, আপনারা প্রোটিন জাতীয় খাবার আপনারা কিশমিশ খাইতে পারেন। কিশমিশ, কিশমিশটা কিভাবে খাইবেন? আপনারা বাজার থেকে কিশমিশ কিনে নিয়ে রাতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সকালে কিশমিশের পানিটা আগে খাবেন। কিশমিশের পানিটা আগে খাবেন, তারপরে আপনারা কিশমিশটা খাবেন। আপনারা আতা ফল খাবেন, আপনারা কাঁঠালের মুচি কাঁঠালের মুচি খাবেন, আপনারা ওই যে কিছু প্রকার ভিটামিন জাতীয় জিনিস রয়েছে, যেগুলিতে আপনারা যেমন পুঁই শাক, নাপা শাক, হ্যাঁ হ্যাঁ ঢেঁড়স, তারপরে আপনাদের আরও কি আছে, এই ধরনের কিছু জিনিস রয়েছে। তো আসুন এবার আপনাদেরকে গাছটা চিনিয়ে দিই। এই গাছটা আপনাদেরকে চ্যানেল মালিক দিয়ে দিবে, সেই গাছটা আপনারা দেখে গাছটাকে চিনে তারপরে এই গাছটা আপনারা সুন্দরভাবে চিনতে পারবেন। সেটাকে চিনে দেখে শুনে বুঝে আপনারা ওষুধটা সেবন করে একুশটা দিন খাবেন, এই আশা ব্যক্ত করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।